আমরা বরিশাইল্লা, আমরা প্রেম করাকে বলি তিরিত করা।
আমরা শাশুড়িকে হাউড়ি বলি।
মোরা মুড়িরে কই হুরুম।
যে মহিলারা বেশি ঝগড়া করে তাদেরকে বলি
বেবাজ্জা মাতারি।
আমরা রান্নাঘরকে ওসা কই।
সারাদিন বাইরে ঘোরাঘুরি করা, হুম ঠ্যাং টাহিন।
আমরা মহিলাকে
মাতারি বলি।
মোরা চাচারে কই দুদু।
আমরা শ্বশুরকে হৌর বলি।
আমরা বরিশাইল্লা, আমরা তাড়াতাড়িকে বলি হকালে।
মোরা মুরগিরে কই মুরহা।
সুতোর কই হুতো।
বাঁশের টুনিকে আইক্কে বলি।
আমরা সকাল বেলাকে বেন্নাহাল কই।
আমরা বারান্দাকে বলি হাইট না।
কোথায় যাচ্ছ?
হুম কমে যাও। ঘরের পাশকে বলি কাইনেডি।
আমরা বরিশাল্লা, আমরা ঝগড়াকে কাইজ্জা বলে থাকি। এই এদিকে আয়, শুনে যা।
এ এমনি আয়, শুনে যা।
আমরা বরিশাইল্লা, আমরা তেলা পোকাকে তেলাসোরা বলি।
আমরা দুপুর বেলাকে বলি দুপুরের হাল। আমরা বরিশাইল্লা।
নো নো, মোরা বরিশাল্লা।